আজকে 3rd March 2025, আর আজকে আমাদের জন্য একটা ভয়ঙ্কর দিন। আমি যে কি করে আজকে ভয়েস ওভার দিচ্ছি আমি সেটা মানে আমিই জানি। এতটাই একটা ভয়ানক দিন আমাদের কাছে। এখনও এই দিনটার কথা ভাবলে আমার গায়ে কাটা দিয়ে ওঠে। দুটো দুধের বাচ্চাকে রেখে, কুহু এখনও ব্রেস্টফিড করে, তো 5 মাসের একটা বাচ্চা, 3 বছরের একটা বাচ্চা, মানে দুটো বাচ্চাকে রেখে আমি ভাবতেও পারিনি যে আমাকে আবারও এরকম একটা ভয়ানক জিনিসের সামনে আসতে হবে। তো ঘটনাটা আমি প্রথম থেকে বলি, তাহলে সকলের বুঝতে সুবিধা হবে। দাদার বিয়ে ছিল 13ই ফেব্রুয়ারি, আর তার মাসখানেক আগে আমার হঠাৎ করে বুকের ডান দিকের পাঁজরে প্রচণ্ড ব্যথা হয়। তো 4 ঘন্টা ক্রস করে যাওয়ার পরেও, মানে এই 4 ঘন্টার মধ্যে আদিত্য আর বাবা দুজনেই আমাকে গ্যাসের ট্যাবলেট, লিকুইড অ্যান্টাসিড, ইনো, সমস্ত কিছু আর কি গ্যাসের ব্যথা ভেবে যা যা ঘরোয়া ট্রিটমেন্ট করা সেগুলো করে, বাট তখন আমার কিছুতেই সেটা ঠিক হচ্ছিল না। আর এতটাই প্যানিক করে ফেলি, তখন আমার মনে হচ্ছিল যে আমার মনে হয় হার্ট অ্যাটাক হয়ে যাবে, এতটাই পেন হচ্ছিল। তো 4 ঘন্টা পরে এরকম ডাক্তারকে কনসাল্ট করা হয় ফোনে। ওরা তখনই ভেবেছিল হসপিটালাইজড করবে, বাট দুটো বাচ্চাকে রেখে আমি তখন হসপিটালে ভর্তি হতে চাইনি, কারণ ওদের দুজনকে আমি মানে কোথায় কি রাখবো না রাখবো, আমার মাথা পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছিলো তখন এই সিচুয়েশানে। তো ডাক্তারকে ফোন করে কনসাল্ট করার পরে ডাক্তার আমাকে একটা পেন কিলার দেয় আর ইমিডিয়েটলি কিছু টেস্ট করতে বলে। তো তখন পেন কিলার খাওয়ার পরে আমার কমে যায়, তো আমি অতটা গুরুত্ব দিইনি। এক সপ্তাহ পরে আমার সেম ওরকম ব্যথা শুরু হয় আর পেটের মধ্যে জ্বালাপোড়া করতে থাকে। তো আমি এই দিন আর বেশি লেট করলাম না, আবার পেন কিলার খেয়ে নিয়ে আমি নেক্সট ডেতেই সমস্ত টেস্ট মানে করতে রাজি হলাম। আর টেস্ট করার পরে জানতে পারলাম যে আমার গল ব্লাডারে স্টোন ধরা পড়েছে। আর এমনই সিচুয়েশান তখন, সামনে দাদার বিয়ে, আনন্দ করব না মানে কী অবস্থা, দুটো বাচ্চাকে রেখে আমি বুঝতে মানে জানি আর কি। তো আমি কাউকেই তখন জানাতে রাজি হইনি যে বিয়ের আনন্দ সবারই মাটি হয়ে যাবে। আর আমি জানতামই ডাক্তারকে কনসাল্ট করলে ডাক্তার ইমিডিয়েটলি ওটি করতে বলবে, কারণ বাবার যেহেতু গল ব্লাডারে স্টোন হয়েছিল, বাবা রিটায়ারমেন্টের পরে আর কি ওটি করেছিল। তো যাই হোক, তো এইসব বিয়ে গেল গেল, দাদার বিয়ে, রিকির বিয়ে, বুয়ার বিয়ে, এগুলো যাওয়ার পরে আমি ডাক্তারকে কনসাল্ট করি। আর ডাক্তার যেটা ভেবেছিলাম সেটাই বললো যে ইমিডিয়েটলি ওটি করার জন্য। তো আমরা ওই দুদিন একটু হাতে টাইম নিই, তো তার মধ্যেই ডাক্তার বলেছিল যে ওর ব্রেস্ট মিল্ক স্টোর করে রাখতে কুহুর। তো ওই ব্রেস্ট মিল্ক স্টোর করে রেখে মাকে সমস্ত কিছু ফোনে বুঝিয়ে দিয়ে আদিত্য আজকে কুহুকে আর আদ্রিককে মার কাছে রেখে দিয়ে আসলো। এখন এই সকালবেলা, এখন 7টা বাজে, আর আমাকে 9টার সময় ভর্তি করার কথা, তো 9টায় নিয়ে আমাকে ভর্তি করতে চলে আসলো। এই আইএলএস এই 5 মাস আগে আরশি হয়েছিল, আর এই 5 মাসের মধ্যেই আমার এরকম আবারও আসতে হবে আমি ভাবতেই পারিনি। এরকম একটা দিনের মানে সামনাসামনি হতে হবে আমাকে। হসপিটালে আমাকে অ্যাডমিট করে দিয়েছে, আর এই ওটির এখানেই আমাকে নিয়ে এসছে। তো বাবা এসছে, বাবাকে আমি বারণ করেছিলাম, বাট তবুও আর কি বাবা এসছে, বাবার মন। আর মাকে আমি বারণই করে দিয়েছি, মা আর বৌদি দুজনেই AdrikArushi-কে দেখাশোনা করছে। তো এখন আমাকে ওটি করতে নিয়ে যাবে। ওটি হয়ে গেছে, আর এতটাই ক্লোরোফর্মের ডোজ যে আমি ঠিকমতো তাকাতেও পারছি না, আর একটু ব্রিথ করতেও অসুবিধা হচ্ছে, যার জন্য আমার নাকে এই অক্সিজেনটা দেওয়া রয়েছে।
ফোনে ভিডিও কল করে কুহুকে খাওয়াচ্ছি, খেতে চাইছে না গান করে করে। হয়ে গেল ব্যাস, কালকে ঠাকুর ঠাকুর করে ছেড়ে দিলে হয়। বলেছে পরশু দিন অবধি থাকবে, কিন্তু যদি কালকে ছেড়ে দেয়, মানে অনেক সময় এরকম কেসে ছেড়ে দেয়, তো যদি আমার শরীর ঠিক থাকে কালকে মোস্ট প্রবাবলি ছেড়ে দেবে। আর ওর ব্রেস্ট মিল্কটাও অনেকটাই মানে কমে এসছে, তো কালকে ছেড়ে দিলে আমার পক্ষে সুবিধা হয়। আমি যতটা পেরেছি স্টোর করে রেখে এসেছি। আমি ওকে খাওয়াচ্ছি, প্লাস এক্সট্রাটা স্টোর করতে হচ্ছিলো, তো ওই জন্য খুবই কষ্টকর হয়ে গেছিলো।
রাত 10টা বাজে, আর এখন আমাকে একটু ওই লিকুইড খাবার দিয়েছে, যেহেতু আমি কালকে রাত থেকেই কিছু খাওয়া বারণ। তো কালকে লাস্ট রাত্রিবেলা আমি ওই 7টা 8টা নাগাদ ডিনার করেছিলাম। তো আজকে সকাল থেকেই পুরো না খেয়ে, আর এতক্ষণও এগুলো সব চ্যানেল ট্যানেল লাগানো ছিল। তো এখন আমাকে ওই একটু স্যুপ দিয়েছে, আর 3 দিন ধরে আমাকে এই স্যুপই খেতে বলেছে। কোনো রকম এখন খাবার এখন খাওয়া যাবে না। 5 মাস আগে ঠিক পাশের রুমটাতেই আমি ছিলাম, তখন একটা আনন্দ ছিল যে কুহুকে নিতে এসেছিলাম, তখন আমার পাশে আমার ফুটফুটে মেয়েটা ছিল। আর ঠিক 5 মাস এখন পরে আমি এই পাশের রুমটায় কষ্টে শুয়ে রয়েছি যে আমার দুটো বাচ্চাকে ছেড়ে আমার একটা রাত কি করে কেটে গেল, একটা গোটা দিন কিভাবে কেটে গেল।
এখনও সকালবেলা লিকুইডই চলছে আমার, ওই চা খেলাম, এখন আবার ওই স্যুপ দিয়ে গেছে। প্রচণ্ড মানে ইয়ে অবস্থা। খুব তো কালকে রাত্রিবেলা খুব কান্নাকাটি করেছে। রাত্রিবেলা 1টার সময় ভিডিও কল করেছিলাম। তো প্রচণ্ড কষ্ট হচ্ছে। আজকে রিলিজ করার কথা, যদি করে দেয় ভালো, নয়তো বলছে আর একদিন রাখলেও রাখতে পারে। খুব কষ্ট হচ্ছে ওর জন্য। আর ওর ব্রেস্ট মিল্কটাও মানে শেষের দিকে। অনেকটাই সুস্থ আছে এখন। আর ডাক্তারবাবু এসে বললেন যে আজকে রিলিজ করে দেবে। মানে টেনশানে ছিলাম যদি আর একদিন রাখে মেয়েটার মানে খুব কষ্ট হয়ে যাবে। যাই হোক, তো এখন মেডিক্লেমের প্রসেস হতে যতটুকু টাইম লাগবে। আর এইখানে আমার একটা এই মিশিয়ে দেওয়া রয়েছে, এটাকে খুলে দেবে পাইপটাকে, তারপরে মেডিক্লেমের ওখান থেকে যতক্ষণ না দেবে ততক্ষণ আদিত্য আসতে পারবে না। আদিত্য আসলে তারপরে বাবা ছেলে আর মেয়েটাকে দিয়ে যাবে বাড়িতে। আমি বাড়ি না পৌঁছানো অবধি তো মানে ওরা আসতে পারবে না। একটা দিন কীভাবে কেটে গেল মানে বুঝলামই না, ভয়ানক কষ্ট হয়েছে। মানে কালকে যখন ক্লোরোফর্মটা দিয়েছে, ওটি করে বেরোনোর পরে বাবা আর আদিত্য আমি কাউকেই মানে ঠিকমতো চোখ খুলে দেখতে পাচ্ছি না, এমনই অবস্থা, মানে চোখ পুরো ভয়ানক বন্ধ ছিল। এই 3টে আর বাড়ি। আদিত্য এসে গেছে, ব্যাস ডায়েটটা বুঝিয়ে দেবে। ফাইনালি বাড়ি বাড়ি এসেই ফ্রেশ ট্রেশ হলাম। আর সেই সিদ্ধ ভাত করলাম একটুখানি, মানে প্রেশারে ওই সিদ্ধ ভাত খেয়েছি। মানে হসপিটালে তো ওই স্যুপ খেয়ে, তা ডাক্তার বললো সিদ্ধ ভাত খাওয়া যাবে, তাই এসে খেলাম। আর ওরা তো বাচ্চাগুলো এখনও আসেনি, বাবা নিয়ে আসছে বললো। 4:30 বাজে, মনটা ছটফট করছে, একটা দিন দেখিনি তো, কি কষ্ট পেরিয়ে এলাম। আমাদেরও কষ্ট, বাচ্চাগুলোরও কষ্ট। আসছে মনে হয়, এই গাড়িটাই হবে। কতক্ষণ ধরে আমরা ওয়েট করেই আছি। কই দেখি, হ্যাঁ এইটাই আদিত্য গেছে নিচে।
কোথায় যায়?
মা বাড়ি থাকে, দিদা বাড়ি থাকে, দাদু বাড়ি থাকে।
কিরে থাকবি না এখানে? ঠিক আছে, যা বাড়ি যা, যা।
বলছি বললেন।
হ্যাঁ
দাদুকে বল, ওই চকলেটটা তো আমি কিনেছি, তুই আমাকে ওটা আমার ওটা আমি আর মা। ভালো করে, তাহলে এটা আমরা খাবো। না কি হবে না বলে কিছু হয় না। হাত মোছ, ওখানে হাত মোছ।
এই যে পুটু বুড়ি শুয়ে গেছে গো, ঘুমিয়ে পড়েছে। বুদু আমার বুদু গো, বুড়ি পুটু বুড়িকে কোলে নিতে এখন বারণ করেছে, শুয়ে শুয়ে ওকে খাওয়াতে বলেছে, ভারী জিনিস এখন তুলতে বারণ করেছে।
খাবে না মা, আর খাবে না, ডাক্তার না করেছে মাকে।
এবারে আমরা
ডাক্তার বলেছে ক্যাডবেরি খেতে না, বেশি ক্যাডবেরি খেতে না, ওই
ঘুরে আসলাম তো
পাপাকে দিয়ে দাও, পাপাকে দিয়ে দাও,
জন্য মা একটুখানি খেয়েছে, ওটা খেয়ে নে তুই যা।
আসার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হবে।
ওখান থেকে ভেঙে আবার তোমাকে দেবে।
রিজার্ভেশন কোথা থেকে হয়? আমরা 24 তারিখে যাবো। হ্যাঁ, 24 তারিখে রিজার্ভেশন।
এতগুলো পাথর বেরিয়েছে, মানে এখানে প্রায় গুনে দেখলে আমার মনে হয় প্রায় ছোট বড় মিলিয়ে প্রায় 30-40টা তো হবেই, এত ছিল। আমি ভাবতেই পারছি না যে এত স্টোন ছিল। কি করবি?
আমি দেখি না।
না দেখতে হবে না, এরম ধরো
I don't.
দাও।
তোমার পাথর বাবা।
হ্যাঁ বলছিল আদ্রিককে রাখার জন্য, যে আদ্রিক তো একটু লাফায় ঝাঁপায়, যদি আমার লেগে যায়, তো আমি আবার বারণ করলাম, কারণ কালকে আদ্রিকের এসে দেবে, বই খাতা দেবে, স্কুলে যে ভর্তি হয়েছে, তো 20 তারিখ থেকে ওর স্কুল স্টার্ট হচ্ছে। একদিকে ভালো হলো, সব ঝামেলার আগেই মানে আমার এটা হয়ে গেল। মানে এতদিন যে এত বড় একটা ইয়ে বেঁধেছিল আমি মানে টেরও পাইনি। মেয়েটার একটু মানে মেয়েটার তো ভীষণই কষ্ট হয়েছে। তো যাই হোক, আমি ওই ব্রেস্ট মিল্ক স্টোর করে গেছিলাম বলে ও খেতে পেরেছে, বাট ওই বোতল থেকে ওর যেহেতু খাওয়ার ইয়ে নেই, তো একটু কান্নাকাটিও করেছে, খুব কষ্টও হয়েছে ওর। ঠাকুর করে যেন কোনো মায়ের মানে এরকম কষ্ট না হয়। আমার যা মানে গেল, দুটো বাচ্চা নিয়ে ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট দুটো বাচ্চাকে ছেড়ে থাকা। যাই হোক, দেখা হচ্ছে পরে আবার।